প্রথমেই দেখালাম ভগবান শ্রীকৃষ্ণ রাধা গোবিন্দকে। তো এটা হচ্ছে রাধা গোবিন্দ মন্দির। এখানে অনেক ঠাকুরেরই ফটো আছে, তোমরা দেখতেই পাচ্ছ। গণেশ ঠাকুর, লক্ষ্মী ঠাকুর, জয় শ্রীকৃষ্ণ। তো ঠিক আছে, এবার আমি ঘরে এসে পুজো দিয়ে নিলাম, ঠিক আছে, কারণ সকাল সকাল পুজো আমার কমপ্লিট হয়ে গেল। তারপর আমি কি করব, সোজা চলে যাব, কারণ খিদেও পেয়েছে। সকালে যা একটু চা খেয়েছি, তা পুজো টুজো করে হয়ে যাওয়ার পর আমি চলে এলাম রান্নাঘরে। দেখতেই পাচ্ছ সর্ষে বাটা দিয়ে আমি পার্শে মাছটা এখানে রান্না করছি। আর রান্না করেছি লাল শাক, এখানে আছে পটল আলুর তরকারি, একটু পনিরও দিয়েছি তার মধ্যে। আর এই যে হচ্ছে আমার পার্শে মাছটা। তবে পার্শে মাছটা কিন্তু খেতে খুব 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 ভালো ছিল। তোমাদেরও নিশ্চয়ই খাওয়া হয়ে গেছে এরকম সময়। সন্ধেবেলায় চলে এলাম মালাই চা খেতে। আমি সাধারণত দুধ চা খাই না, কিন্তু এই মালাই চায়ের প্রেমে আমি পড়ে গেছি। যখনই আমার ইচ্ছা করে গলাটা একটু সর্দি সর্দি লাগছে বা কাশি কাশি হচ্ছে, তখন কিন্তু আমি এই মালাই চাটা খেতে চলে যাই। তারপর কোথায় চলে এলাম, মা আর মেয়ে রেডি হয়ে চলে এলাম সেরি পাঞ্জাবিতে ডিনার করতে। আর বেশ না রাতও হয়ে গেছে একটু, তা গাড়ি সেরকমভাবে পাচ্ছিলাম না, অটো করেই এসেছি। যাওয়ার সময় তো বাসেই এসছি, ঠিক আছে। তো যাই হোক, চলো তোমাদেরকে দেখাই। শুধু চা খেয়ে তো আর হবে না, রাত্রে ডিনার করব বলেই আমি এখানে এসেছি। তো সাথে সাথে একটু রিলও করে নিলাম। আর এখানে রাস্তাটা পারাপার হওয়ার জন্য একটু দাঁড়িয়েছিলাম, তাই আমি ভিডিওটা বানাচ্ছিলাম, ঠিক আছে। তো চলো যাই এবারে তোমাদেরকে সাথে নিয়ে, আর কি কি খাবো সেটাও তোমাদের দেখাবো। তবে হ্যাঁ, অবশ্যই কিন্তু আমি ভেজ খাবো। এবার তোমরা বলবে যে কেন, মেয়ের জন্য আমি চিকেন বলি, সেটা আমি বাধা দেই না, কিন্তু আমার না সেরি পাঞ্জাবিতে পনিরের আইটেমগুলো খেতে খুব ভালো লাগে, আর স্পেশালি আমি সেই জন্যে কিন্তু এখানে আসি। তো চলো ভেতরে যাওয়া যাক। জানি না ভিড় হবে কি না, তবে ভিড় হলেও জায়গা পেতে কিন্তু কোনোবারই অসুবিধা হয় না, বসে যেতে পারি, অতটাই ক্যাপাসিটি থাকে। তো চলো ভেতরে যাই। আমি এখানে কিছু রিলও বানাচ্ছিলাম, আমার সাথে সাথে তোমরাও চলো। আমি মা আর মেয়ে ঢুকে গেলাম, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, ঠিক বসেও গেছি। তো বাইরেটা বসিনি, যেহেতু খুব গরম তাই আমি এসির মধ্যেই বসেছি, আর জায়গাও পেয়ে গেছি। তো ফার্স্টে একটু স্টার্টারের অর্ডার করেছি, ঠিক আছে। তো চলো দেখা যাক কী কী দিল। এই যে দেখতেই পাচ্ছ, আমি কিন্তু পনিরের একটা আইটেম নিয়ে নিয়েছি, সাথে স্যালাড। আর হ্যাঁ, একটা জানো তো ধনে পাতা দিয়ে একটা চাটনি দিয়েছে, সেটা কিন্তু খুব খুব ভালো লাগছিল খেতে, স্পেশালি এর সাথে। আর সাথে কোল্ড ড্রিঙ্কসটাও নিয়ে নিয়েছি। এই যে ধনে পাতার চাটনিটা দেখতেই পাচ্ছ। মেয়ে ওদিকে ফোন ঘাঁটছে, ও ঘাটুক গে যাক, আমি তো আগে খেতে থাকি, খেলে খাবে, অতক্ষণ কে বসে থাকবে। আমি খাবার সামনে পেয়েছি, বসবোই বা কেন।
মুখের মধ্যে দিয়েও দিলাম, আর বেশ ভালোই লাগছিল। আর আমি যেহেতু বললাম ভেজ খাবো, তাই তো আমি পনিরের আইটেমটাই নিয়েছি স্টার্টার হিসাবে। মেয়ে আবার খুব একটা যে পনির পছন্দ করে তা না, ওর জন্য কিন্তু আমি চিকেনও অর্ডার করেছিলাম, ঠিক আছে। তো চলো সেটা আমি অবশ্যই দেখাবো, কিন্তু স্টার্টারে আমি ভেজে নিয়েছি। এই চলে এসছে আমাদের ডিনার, দেখতেই পাচ্ছ বাটার নান নিয়ে নিয়েছি, আর তার সাথে মেয়ের একটা চিকেনের আইটেম নিয়েছি, আর সাথে আবার পনিরের নিয়েছি একটা আইটেম। তো মেয়ে চিকেনটা দিয়ে খাবে সেই জন্যই নিলাম, আর আমি তো চিকেন খাই না, সাথে কোল্ড ড্রিঙ্কস তো আছেই। তো বেশ একটু বসতে হলো, তারপরে দিয়ে দিল ওরা খাবারগুলো। তো দেখতেই পাচ্ছ। আর আমার না সবথেকে সেই পাঞ্জাবিতে এই ভেজটা খেতেই ভালো লাগে। তো হ্যাঁ, একটা ভুল করেছি, দুবারই কেন আমি পনিরের আইটেম নিলাম এটা আমার মাথায় আসলো না, সেটা পরে গিয়ে ভাবলাম একটু তরকা নিতেই পারতাম বা অন্য কোনো কিছু ভেজ, তা না, দুবারই এই পনির নিয়েছি। ওই জন্যই মেয়ে পছন্দ করে না পনির ফনির। ঠিক আছে যাক, ও খাচ্ছে খাক। তো খাবারগুলো কিন্তু খুবই ভালো ছিল। আর এসিটার মধ্যে বসবো বলে এসেছি, কিন্তু আমার মনে হয় এসি খুব বেশি একটা জোরে ছিল না, খুব গরমই লাগছিল আমার, জানি না হাই প্রেশারও হয়ে গেছে নাকি। তো যাই হোক চলো খাই, আবার তো চিন্তা আছে বাড়ির দিকে যেতে হবে। আর এটা না জানো তো, আমি বিকেলবেলা একটা শ্যুট করেছিলাম, যেটা নাকি তোমাদের সাথে আমার শেয়ার করা হয়নি, তাই মাঝখানে একটু দিয়েও দিলাম তোমাদেরকে। এটাও আমি রিলই বানাচ্ছিলাম। তো অবশেষে খাওয়া দাওয়ার পর ঘরে চলে এলাম। কেমন লাগলো আজকের আমার ভিডিওটা তোমরা জানিও। তো চলো গুড নাইট সবাইকে, সবাই খুব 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 ভালো থেকো, আর নতুন ভোরের অপেক্ষায় রইলাম সবাই।